অনেক দিন আগেকার একটা ব্লগ আজ শেয়ার করছি, গ্যালারিতে পড়েছিল অনেক দিন থেকে, তো ভাবলাম গ্যালারিতে থেকে আর কি হবে, তোমাদের সাথে শেয়ার করেই দিই। যাই হোক, চলো আসল ব্যাপারে আসা যাক। এখন আমি শালবনিতে একটা ফোনের দোকানে বসে আছি, এরকম মুখটাকে হাঁড়ির মতো করে নিয়ে, কেননা আমার ফোনটা একটু অসুস্থ হয়ে গেছে গতকাল রাত থেকে, তাই একটু ফোনটাকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। আর রোগটা হচ্ছে কাল থেকে আমার নেটওয়ার্ক পুরোপুরি উড়ে গেছে, এক ফোঁটাও নেট চলছে না, নেট অন করলেও নেট আসছে না, কিছু না। সেই জন্য এসেছি, জানি না ঠিক হবে কিনা। কালকে রাত্রেও কয়েক জায়গায় গেছিলাম, সেখানে ঠিক হয়নি। আজকে এখন বসে আছি এখানে, হবে কিনা তাও জানি না।
ফাইনালি ফোনটা বাঁকানো আমার হয়ে গেছে, বলেছে দু ঘন্টা পর অন করলেই হয়ে যাবে ঠিকঠাক। এখন এসেছি একটা ইলেকট্রিক জিনিসপত্র যেখানে থাকে সেই দোকানটাতে। ওই যে এসি লাগিয়েছি তারই সাজসজ্জা জিনিসপত্র এখন কেনাকাটা চলছে, কত কী যে কিনতে হবে ভগবান জানে। যাই হোক, তারপর চলে এসেছিলাম বিকেলের দিকে একটা স্টেশনারি দোকানে, এটা আমাদের পাড়াতেই। কিন্তু এসে দেখি বৌদিই নেই, মানে যে দোকানি সেটা বৌদি হয় সম্পর্কে। তাই আমি এখন ওয়েট করছি বৌদির জন্য। আর দোকানটা ঘুরে দেখছিলাম যে এই দোকানটা আমাদের এখানে নতুনই হয়েছে, আগে বেশ কয়েকবার এসেছিলাম, তখন বেশি ঘুরে দেখার সময় পাইনি, আজকে পেয়েছি বলে একটু দেখছি। নেওয়ার আছে বেশ কয়েকটা জিনিস আমার। আর এবার চলে এসেছি সন্ধ্যাবেলায়। আয়োজন দেখে তো বুঝতেই পারছো পুজো টুজোর ব্যাপার আছে একটা। হ্যাঁ, আজ আছে আমাদের gulu বুড়ির ষষ্ঠী পুজো, মানে বুঝতে পারছো কতদিন আগেকার ব্লগ, গুলুর অন্নপ্রাশনেরও আগের দিনের ব্লগ এটা। অন্নপ্রাশনের আগের দিন রাত্রেবেলা হয়েছিল ষষ্ঠী পূজা, সেই দিনেরই ব্লগ। অলরেডি আমি অন্নপ্রাশনের ব্লগ আপলোড করে দিয়েছি, তোমরা আমার পেজে ইউটিউব চ্যানেলে দেখতে পেয়েই যাবে। এখানে চলছে আমাদের পুজো।
নম সূর্য সমাজমকালম সন্ধিভূতে নখবাং রাকাশং ভূমি বজ্রামরং ব্রাহ্মণ শাসন।
আর এই যে আমাদের gulu বুড়ি, বদমাইশি শেষ নেই ওর, একটুও কোলে থাকতে চায় না। এখন এখানে বসে বসে পুজো দেখছে। তবে আজও প্রচণ্ড কান্নাকাটি করছে। বড়রা সবাই বলছে যে আজকে নাকি বাচ্চারা প্রচুর কান্নাকাটি করে যেদিন তার ষষ্ঠী পুজো হয়। এখানে একটা নিয়ম পালন করা হচ্ছে, এটা একটা নতুন শাড়ি দিয়ে মা আর মাসি মিলে গুলুকে এখন দোলাচ্ছে। আমাদের মতো কার কার এই নিয়মটা আছে জানিও কিন্তু আমাকে। gulu কিন্তু বেশ মজা নিচ্ছে। আর ও জামাটা দেখছো, নতুন জামা, কিন্তু ও সেটা পরাতেও দেয়নি, মোটামুটি একটা হাতা গলিয়ে রেখে দিয়েছি, এতটাই কান্নাকাটি করছে আজকে। অনেকেরই ষষ্ঠী পুজোটা একদম পরপর হয়ে যায়, বাচ্চা যখন জন্মায় তার কিছুদিন পরে, কিন্তু আমাদের একটু সমস্যার জন্য তখন করা হয়নি, এখন এই গুলুর অন্নপ্রাশনের আগের দিন করা হচ্ছে। যাই হোক, সমস্ত কিছু মিটে যাওয়ার পর এখন নিয়ে বসে পড়েছি গরম গরম স্যুপ, আর সাথে ছিল মোমো। ভাই আমি গেছিলাম একটু শালবনি রাত করে, তাই নিয়ে এসেছি মোমো। এই শীতে গরম গরম মোমো আর সাথে স্যুপ, উফ কী যে টেস্ট সে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতো গুড নাইট।